এবং ছাত্র জনতা, আমরা সকলেই তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আগামী দিনে আর কোনো ব্যক্তিকে যেন এরকম কটূক্তি করতে না দেখি। যদি সত্যিকার অর্থে এমন কটূক্তি হয়, আগামী দিনে হয়তো এমন মিছিল হবে না, আগে তার গর্দান থেকে শির উচ্ছেদ হবে, উচ্ছেদ হবে ইনশাআল্লাহ। আমরা বহু ছাড় দিয়েছি, আর ছাড় দিব না ইনশাআল্লাহ, আর ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা তৌহিদি জনতাকে জানিয়ে দিচ্ছি, আমরা আগামী দিনে আর এই ছাড় দেব না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যারা এই মেহনত করেছে তাদেরকে যেন আল্লাহ কবুল করে নেন, উত্তম প্রতিদান দান করেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সে জামানায় শত্রু ভরপুর ছিল, যারা তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য বহু চেষ্টা করেছিল, তারাও কখনো নবীর নামে কোনো কটূক্তি করে নাই, নবীর পরিবারকে নিয়ে কোনো কটূক্তি করে নাই। জানতো তারা আমার নবী আল আমিন, বিশ্বাসী, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না। তার চরিত্রের মধ্যে দাগ দেওয়ার মতো সে জামানার মানুষেরও কোনো সুযোগ ছিল না। অতএব যারা এখন এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, তাদের ব্যাপারে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি জানিয়ে আমরা আজকের এই অধিবেশন এবং আজকের এই জনসভা এবং ছাত্রদের এই বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। এবং সেই সাথে আমরা দোয়া করি, আমরা সহ আমাদের সারা বিশ্বের যে সমস্ত মুসলিম ভাইয়েরা নির্যাতিত, আল্লাহ যেন সকলকে হেফাজত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং তার পরিবারের সম্মানকে যেন আল্লাহ হেফাজত করেন। সকলে দরুদ শরীফ পড়ে নিন।